প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, সেই গাছটির উপকারিতা সম্পর্কে বলবো। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন ধরে ঠান্ডা ও জ্বরে ভুগে আছেন, প্রিয় দর্শক, তাদের জন্য খুবই উপকার আসবে এই ভেষজ গুণাগুণ সম্পন্ন গাছটি। প্রিয় দর্শক, আপনারা কী নিয়মে সেবন করলে এই গাছের পাতার রসটি, তাহলে ভিউয়ার্স আপনারা অতি তাড়াতাড়ি জ্বর ও ঠান্ডা থেকে মুক্তি পাবেন। এখন বলে নিই প্রিয় দর্শক, আপনারা যে গাছের পাতা দেখতে পাচ্ছেন, কচি কচি পাতা, প্রিয় দর্শক, এই কচি কচি পাতা, প্রিয় দর্শক, হাত দিয়ে ডলে হোক বা যে কোনো জিনিস দিয়ে ডলে হোক, আপনারা ডলের পর যে রসটি হবে প্রিয় দর্শক, সেই রসের সাথে প্রিয় দর্শক আপনারা সামান্য পরিমাণ কিছুটা মধু মিশিয়ে নেবেন, 1 চা চামচ অথবা আধা চা চামচ মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা, তারপর আপনারা হালকা গরম করে নেওয়ার পর রসটি, তারপর বন্ধুরা আপনারা রাত্রিকালে খাওয়ার পর সেবন করুন এবং কি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করুন। এরকমভাবে একটানা যদি এই গাছের উপর বিশ্বাস আস্থা স্থাপন করে প্রিয় দর্শক, তারপর যদি আপনারা সেবন করতে পারেন 7 দিন, তাহলে প্রিয় দর্শক আপনাদের ঠান্ডা ও জ্বর 7 দিনের মধ্যেই ভালো হবে, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।